হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আফরিন, সবাইকে আমার চ্যানেলে welcome. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার খুবই খুবই পছন্দের একটা জায়গা। আর এটা হচ্ছে বগুড়ার একটা আবাসিক এলাকা। আবাসিক এলাকা বলা যায় না, কারণ এখানে মানুষজন খুব একটা বেশি থাকে না। আর এখানে থাকে হচ্ছে আমার বড় ননদ। তো তাদের বাসায় যখন আমি প্রথম বেড়াতে গিয়েছিলাম তখনই আমার জায়গাটা এত বেশি পছন্দ হয়েছিল, কিন্তু আমি তখন ভিডিও করতে পারিনি। তো তারপরে আপুরা শিফট করছিল নাটোরে, তারপরে দুবাইয়ে যাওয়ার প্ল্যান ছিল, তারপরে যাই হোক অ্যাট লাস্ট আবার তারা বগুড়াতে ফিরে এসেছে এবং এটাতে আমি অনেক খুশি হয়েছি, কারণ এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো বাইরের পরিবেশটা আপনাদেরকে দেখিয়েই দিলাম যে বাইরের পরিবেশটা কত সুন্দর। এবং এখান থেকে আমি গেটের ভেতর দিয়ে এন্টার করেই চারপাশে শুধু গাছপালা আর গাছপালা, যেটাতে মনে অনেক বেশি প্রশান্তি আসে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেখানে থাকি সেই জায়গাটা যদি পরিষ্কার হয়, সেই জায়গাটা আসলে বাস করার জন্য অনেক শান্তিপ্রিয় হয়, মানে শান্তিদায়ক হয়। এখানে তেমন কোনো গ্যাঞ্জাম হয় না, যদিও এর সামনেই momoin, মানুষ অনেক বেশি এখানে ঘুরতে আসে। আর যারা বগুড়ায় থাকেন তারা তো খুব ভালো করে মমইনকে চিনেন, কারণ এখানে বগুড়ার most of the public, even বগুড়ার না, পুরো বাংলাদেশের মানুষ যদি বগুড়াতে ঘুরতে আসে তাহলে মমইনে অবশ্যই এন্টার করে। আর এর পাশেই আছে ওয়াটার পার্ক, তো সেটাও মানে এখানে থাকার ভালো লাগার একটা বিষয়। আমি এখান থেকে পুরো সাইডটা আপনাকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এখানে নিচের পার্টে শুধু দুই পাশ দিয়ে গাছ, সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। আর তার পাশে গাড়ি, যেগুলো তাদের যে গাড়িগুলো আছে সেগুলো রাখা। আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলার আইটেম অনেকগুলো আছে, স্লাইডার থেকে শুরু করে ক্রিকেট কিট বা সাইকেল, দোলনা, খেলার অনেক সরঞ্জাম এখানে আছে। আর এখানে আরেকটা মজার জিনিস আছে, সেটা আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে একটা মানে পাখির খাঁচা আছে, যেখানে দুটা ময়না আছে। তো ময়নাদের সাথে আমরা একটু কথা বলে নিই। ময়না, ময়না, কথা বলো।
পাখি মনে হয় রাগ করেছে, আমার সাথে কথা বলবে না। এই ময়নারা অনেক সুন্দর করে কথা বলতে পারে, কিন্তু আমার সাথে কথা বললো না, সেই জন্য আসলে আপনাদেরকে শোনাইতেও পারলাম না। আর এই যে এই গাড়িটা দেখছেন, এইটা হচ্ছে আমার নন্দাইয়ের গাড়ি। এটা হচ্ছে 3 নাম্বার গাড়িতে সে শিফট করেছে। <laughs> এই গাড়িটা এখন এই গাড়িতে করেই আমরা আসছি মূলত। ভাইয়া নতুন কিনে যখন ঢাকা থেকে ব্যাক করছিল, তখন আমাদেরকে হুট করে মানে 1 ঘন্টার ডিসিশনের ভেতরে আমাকে আর মানহাকে নিয়ে চলে আসছিল। তারপরে পরের দিন মানহার বাবা এসে আমাকে মানে শুক্রবারের ছুটিটা কাটিয়ে তারপরে আমরা শুক্রবারের রাত্রে মুভ করি আবার ঢাকাতে। তো এটা হচ্ছে মেইন ডোর। এখানে যে নিচের জায়গা আছে, সেই নিচের গেট দিয়ে বাড়িওয়ালার বাড়ি মেবি। আর এই পাশ থেকে যারা থাকে তারা হচ্ছে সবই ভাড়াটিয়া। তবে এখানে ভাড়াটিয়া ওভাবে বাইরে থেকে কেউ আসে না, এদের যারা পরিচিত থাকে তারাই বেশিরভাগ এখানে ভাড়া থাকে। তো আমরা এখন লিফটে চলে গেলাম। ভাইয়া ওখানে বসে বসে আমাকে ভিডিও করছিল আর আমি ভাইয়ার বাসা ভিডিও করছিলাম। তো আমরা চলে আসছি পাঁচতলায়, যেখানে ভাইয়াদের বাসা।
খুলজা সিম সিম প্লিজ।
তো এইখানে মেইন ডোরে ঢুকতেই প্রথমেই যেটা টেরিসটা চোখে পড়ে, এটা একটা অসাধারণ জায়গা। এই বাসাকে পুরোটা কমপ্লিমেন্ট করে এই জায়গাটা, কারণ এখানে দাঁড়িয়ে মানে এত সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। আর এই যে এটা হচ্ছে ওয়াটার পার্ক, ওখানে আমরা গোসল করতে গিয়েছিলাম। আর এখানে বগুড়াতে আসলে ওখানে গোসল করা হবে না, এটা আসলে হতেই পারে না। আর এই বিশাল বড় বারান্দাটা হচ্ছে বাড়িওয়ালার। এই পাশে বিশাল বড় বারান্দা এবং সামনের দিকেও বিশাল বড় বারান্দা। এগুলো ঠিক করার জন্য যে কত মানুষ থাকে, মানে পরিষ্কার রাখার জন্য, আসলে সেটা আপনারা যারা গৃহকর্মী আছেন বা আমার মতো গৃহিণী যারা আছেন তারা খুব ভালো করেই বুঝেন। আর এটার হচ্ছে আরেকটা বড় স্পেশালিটি হচ্ছে এখান থেকে কিছুক্ষণ পরপরই মমইনের ভেতর থেকে 4টার দিকে এরকম হেলিকপ্টার যায় 10 মিনিটের জন্য করে। মানে যারা 4000 টাকা দিয়ে হেলিকপ্টারে উঠতে আগ্রহী তারা এখানে যায় এবং এইভাবে 10 মিনিটের একটা ট্যুর দিয়ে চলে আসে। আর এটা একদম ভাইয়াদের বাসা থেকে মানে মনে হয় যে একদম মাথার উপর দিয়ে গেল। তো যাই হোক, আমি এইখান থেকে এখন ঘরের ভেতরে প্রবেশ করছি।
এইখানে এখন অগোছালো অবস্থায় থাকতেই পারে, কারণ আমরা বাসায় এখন অনেক মানুষজন, তো মানুষজন থাকলে আসলে বাসা গোছানো মানে গুছিয়ে রাখা আসলে সম্ভব হয় না। তো সেই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু আপুরা খুব রিসেন্টলি এই বাসায় শিফট করেছে, সেই জন্য আসলে গুছিয়ে ওঠারও তারা সেরকম সময় পায় নাই। তো এখানে মেইন ডোরে ঢুকতেই এইখানে ভাইয়ারা টিভির কেবিনেট প্লাস টিভিটা রেখেছে। আর অপর সাইডে হচ্ছে রেখেছে হলো তাদের সোফা। আর সোফার পাশ দিয়ে একটা দরজা আছে, যেখানে ছোট্ট একটা বারান্দা আছে, আর সাথে আছে একটা ওয়াশরুম, যেটা যারা বাইরে থেকে আসে বা ড্রয়িং রুমে বসে থাকবে তাদের জন্য। এটা মানে আমি কখনো দেখি নাই কারোর বারান্দার সাথে বাথরুম থাকে, বাট এটা একটা কাজের জায়গা হতে পারে, কারণ যারা ওয়াশরুমে যাবে, বাইরের থেকে মানুষ এসে যারা ড্রয়িং রুমে বসবে, গেস্ট রুমে বসবে, তাদের জন্য এটা বেটার, কারণ তাদের রুমে নিয়ে যাওয়া লাগবে না সেক্ষেত্রে। তো এখান থেকে আমি চলে যাচ্ছি একদম যেটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় পার্ট বাসার ভেতরের, সেটা হচ্ছে কিচেন। মহিলাদের সবচেয়ে পছন্দের যে জায়গা, কারণ এখানেই মেয়ে মহিলাদের বেশিরভাগ টাইম কাটাইতে হয়। তো রান্নাঘর বড় হলে তাদের একটা শান্তি শান্তি ভাব আলাদা আসে, কাজ করে আরাম পাওয়া যায় আর কি। তো এইখানে পুরোটাই কেবিন সিস্টেম করা, কেবিনের সিস্টেম থাকার কারণে রান্নাঘরটা কিন্তু অগোছালো হতে পারে না। আর এইখানে স্টোরেজ রুম টাইপের একটা করা, মানে স্টোরেজ সাইডে ওখানে আপু স্টোর রুম হিসেবে ব্যবহার করেছে এটাকে। আর এই পাশটা হচ্ছে পুরাটা দেখছেন যেরকম কেবিনেট করা এরকমই, আর পাশে ফিল্টারও দেয়া আছে। আর এই বাসার আরেকটা যেটা পজিটিভ সাইড, সেটা হচ্ছে ডাবল কারেন্টের লাইন দেয়া আছে, মানে একটা লাইন চলে গেলে আরেকটা লাইন থেকে যায়, কারেন্ট যাওয়ার কোনো টেনশন নাই। তো এইখান থেকেও এই পার্টটাও এভাবে বক্স করা এই ডাইনিংয়ের পার্টটাতে। এখানেও আপনার যত রকমের স্টোরেজ করে রাখা যায় জিনিসপত্র ততই ভালো। তো ডাইনিং টেবিলটা ক্রস করে আমরা চলে আসলাম একটা রুমে। তো একটা বেড ওদের আগে থেকেই ছিল, ইভেন কার্টেনগুলাও ওরা আগে থেকেই দিয়ে রেখেছিল। বড় লোকের ব্যাপার স্যাপার বলে কথা, বাড্ডি বাড্ডি লোক, বাড্ডি বাড্ডি বাতে। এইখানে আরেকটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই সেম বাড়ির মতো একদম হুবহু সেম টু সেম পিছনে আরেকটা বাড়ি দেখতে পাচ্ছেন। আর এই বাড়ি থেকে এই বাড়িতে যাওয়ার রাস্তাটা হচ্ছে এই আপনার বাম পাশে যেই ব্রিজ মতো দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এই বাড়ি থেকে ওই বাড়িতে যাওয়ার রাস্তা। আর আমার জানা মতে এটা হচ্ছে এই বাড়ির মালিকের প্রথম বউয়ের বাড়ি, যেটাতে আমরা আছি এখন। আর পেছনের বাড়িটা হচ্ছে ওই মালিকেরই ছোট বউয়ের বাসা। দুইজনকে একদম সেম টু সেম বাড়ি করে দিয়েছে, যাতে কারোর কোনো অবজেকশন না থাকে যে ওর এটা ভালো হলো বা ওর ওটা ভালো হলো। বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে আপুদের বেডরুম। তো এইখানে যে ড্রেসিং টেবিলটা আছে সেটা আপুদের আগেই ছিল, নিজেদের মেক করা। আর পাশে যেই ওয়াল আলমারি টাইপের যে ক্যাবিনেটটা আছে এটা হচ্ছে এখানেই ছিল, যেহেতু অ্যাটাচড করা। আর পাশে ওয়াশরুম। এ পাশ থেকে আমি এখন বেরিয়ে যাব আবার এই ঘর দিয়ে, যে ঘরে আমরা থাকি। তো এখান থেকে করিডোর দিয়ে বের হয়ে যেয়ে আমি এখন ঠিক ডাইনিংয়ের অপোজিটে একটা রুম আছে, এই রুমটাতে চলে যাব। এই রুমে এখন আমার বর ঘুমন্ত অবস্থায় আছে। এখান থেকে সোজা আমি চলে যাচ্ছি আরেকটা বেলকনিতে। এই বেলকনিতে আমরা কাপড় চোপড় নেড়ে দিয়েছি, কারণ ছাদে উঠে কাপড় চোপড় নাড়া পসিবল না, সেই জন্য এখানেই আমরা কাপড় নেড়ে দিয়েছি গোসল করার পরে। আজকে আমরা সুইমিং পুলে গিয়েছিলাম, গোসল টোসল শেষ করে চলে এসেছি। আর এই যে এইখান থেকে এইরকম সাইড দেখা যায়। তো এই বাসার সবচেয়ে খারাপ জিনিস যেটা হলো সেটা হচ্ছে আপনার এখান থেকে মানে কোনো মুদিখানার দোকান বলেন বা বাজার বলেন, এটা খুব একটা কাছে পড়ে না। কোনো মানে জিনিস শেষ হয়ে গেলে, রান্না করার জিনিস বা খাবার জিনিস শেষ হয়ে গেলে এটাতে অনেক প্যারা দিতে হয়, কারণ এখানে আগে থেকে বাজার করে নিয়ে এসে রাখতে হয়, হুটহাট কোনো জিনিস পাওয়া যায় না। যদিও ভাইয়াদের গাড়ি থাকার জন্য এটা অনেক সুবিধা হয়ে গেছে যে গাড়ি নিয়ে তারা যেতে পারবে, আদারওয়াইজ যাওয়াটা অনেক কঠিন হয়ে যেত। আর এই যে মানে আমি হোম ট্যুরের সাথে এখানে আমি আমাদের সুইমিং পুলে যাওয়ার একটা ভিডিও শেয়ার করলাম। এই পাশ থেকে আমি উপর থেকে আপনাদেরকে যেই ওয়াটার পার্কের কথা বলেছিলাম, এটাই হচ্ছে সেই ওয়াটার পার্ক। তো আমরা এখন আনন্দে আনন্দে গোসল করব। আর আমার ভিডিওটা আজকে কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বাসাটা কেমন লাগলো সেটাও জানাবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন, আর যদি ভালো লাগে তাহলে please like, comment and share করবেন। আর যারা ফেসবুকে আছেন তারা ফলো দিয়েন, যারা ইউটিউবে আছেন তারা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।